আসসালামু আলাইকুম। আমার যে ভাইকে দেখতে পাচ্ছেন সে আমার বড় ভাই কাছের। তো ভাই নিজে নিজে গজল গায় এবং তার ছেলে আছে, অনেক সুন্দর গজল গায় এবং যে কোনো ভালো কিছু তারা শেয়ার করে ফেসবুকে। এজন্যে তার তেমন রিলস অন্য কিছু না থাকার পরও সে অ্যাড অন রিলস পেয়ে গেছে। তো আমি এটা পরবর্তীতে আমি আপনার ভিডিওর মাধ্যমে এটা দেখানোর চেষ্টা করতেছি।
যে অ্যাক্টিভ আছি ফলো দিয়ে নোটিফিকেশন পাওয়া মাত্র ব্যাক এই এই এক অবস্থা যখন করতেছি আমি, অটোমেটিক আবার ফলো হয়ে যায়।
মাত্র একশো বিয়াল্লিশটা ফলোয়ার সে অ্যাড অন রিলস পাইছে মনিটাইজেশন। আপনারা ভালো ভালো কাজ করলে এরকম অ্যাড অন রিলস পাইতে পারেন।
হ্যাঁ, আমি এখন চিন্তা করতেছি আমি কি দরকার আমি আরেকজন ফলো করতে যাবো, আমাকে তারা ফলো দিবে, আমি তাদেরকে ফলো দেবো।
তবে অরিজিনাল কন্টেন্ট বা নিজস্ব কন্টেন্ট হতে হবে, তাছাড়া পাবেন না। এই যে মনিটাইজেশন দেখেন, অপশানে দেখায়, দেখানোর পরে এই যে স্টার পাইছে ভাই কিছুদিন আগে, স্টার সেট আপ দেওয়ার কারণে অন্য সেট আপ আর দেওয়া লাগেনি। তো তারপর একটা দেখেন add on reels set up পাইছে, পায়ে এখনো আর্নিং শুরু হয়নি, তবে আর্নিং শুরু হবে। প্রথম প্রথম একটু দেখায় না, পরবর্তীতে এটা দেখাবে। তো আপনারা যারা ফেসবুকে নতুন কাজ করতেছেন, নিজস্ব কন্টেন্ট যদি বানাতে পারেন বা অরিজিনাল ভিডিও বানাতে পারেন, তাহলে অবশ্যই আপনারা এই অ্যাড অন রিলস অপশনটা পাবেন। এটা অনেকেরই স্বপ্নের মতো, যারা বিদেশ আছেন অনেকেই আমাকে মেসেজ করেন, ভাই এটা কীভাবে পাবো, এটা টাকাতে পাওয়া যায় না, এগুলা আপনার কাজ দেয়। এটা একমাত্র ফেসবুক যদি ইনভাইট করে তাহলে পাবেন, তাছাড়া কোনোভাবে সম্ভব না।
আর এখন কি ওই অ্যাডগুলোকে অটোমেটিক দেয় নিজে আর যখন ওরা ছেড়বে তখন একবারে সবগুলোই দেখবে না ভাই, ও যেখানে ছাড়বে ওটাই দেখবে।
তো ভাই ইন ইনস্ট্রিম অ্যাডস পাওয়ার জন্যে পায়নি, তবে এটা অবশ্যই অতি শীঘ্রই পাবে।
অন্যান্য যারা বড় যারা একদিন তাদের দেখবে, যেটাই ছাড়ে ওটা দেখবে অ্যাড।
সে তার একটু ভায়োলেন্স আছে হালকা, কন্টেন্ট মনিটাইজেশন লাইভ করলে ঠিক হয়ে যাবে।
তাও তো কত ইনকাম হয় প্রতিদিন যদি চার পাঁচটা ভিডিও ছাড়ে মাসে
আর ওয়াচ টাইমটা দেখেন যে ষাট হাজার মিনিটের মধ্যে আট হাজার চারশো।
দশ পনেরো হাজার।